জয় srikrishna, রাধে রাধে। নমস্কার, আমি জুই, চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। চলুন তাহলে আজকের পাঠ নিয়ে আলোচনা করা যাক। আজকের আলোচ্য অধ্যায়টি হল শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের দ্বাদশ অধ্যায়, সৃষ্টির বিস্তার। মৈত্রেয় মুনি বললেন, হে বিদুর, এ পর্যন্ত আমি তোমাকে শ্রী ভগবানের কালশক্তির মহিমা শোনালাম। এইবার ব্রহ্মা যেভাবে জগৎ সৃষ্টি কর্ম করেছেন সে কথা বর্ণনা করছি, শোনো। সৃষ্টির প্রারম্ভে সর্বপ্রথম তিনি অজ্ঞানের পাঁচটি বৃত্তি তম, মোহ, মহামোহ, তামিত্র আর অন্ধাতমিশ্র সৃষ্টি করলেন। কিন্তু অত্যন্ত পাপময় এই সৃষ্টি দেখে তিনি নিজের কাজকেও সমীচীন মনে করলেন না। তাই তিনি ভগবানের ধ্যান দ্বারা মনকে পবিত্র করে অন্যরকম সৃষ্টি করলেন। এইবার তিনি সনক, সননন্দন, সনাতন ও সনৎকুমার এই চারজন প্রবৃত্তি ধর্মবর্জিত অর্থাৎ নিষ্কাম জিতেন্দ্রীয় মুনিকে সৃষ্টি করলেন। নিজের এই পুত্রদের তিনি বললেন, হে পুত্রগণ, তোমরা প্রজা সৃষ্টি করো। কিন্তু নিবৃত্তি ধর্মনিষ্ঠ ও বাসুদেব পরায়ণ সেই সনকাদি মুনিগণ তা করতে চাইলেন না, অর্থাৎ প্রজা সৃষ্টি করতে তাদের প্রবৃত্তি হল না। আদেশ অমান্যকারী পুত্রদের দ্বারা অবজ্ঞাত হয়ে তার অসহনীয় ক্রোধ উৎপন্ন হল। তিনি সেই দুঃসহ ক্রোধ রোধ করতে সচেষ্ট হলেন। নিজের বিচার বুদ্ধি দ্বারা সেই ক্রোধ দমন করা সত্ত্বেও ব্রহ্মার ভ্রুযুগলের মধ্যস্থান থেকে সেই ক্রোধ এক নীললোহিত বর্ণ বালকরূপে তৎক্ষণাৎ উৎপন্ন হল। দেবগণের অগ্রজ ষড়ৈশ্বর্যশালী ভগবান ভব রোদন করে করে বলতে লাগলেন, হে জগৎপিতা, হে বিধাতা, আমার নাম এবং থাকবার স্থান নির্দেশ করুন। কমলযোনি ভগবান ব্রহ্মা সেই বালকের প্রার্থনা পূরণ করতে সম্মত হয়ে মধুর বাক্যে বললেন, হে বৎস, তুমি রোদন করো না, আমি এখনই তোমার প্রার্থনা পূরণ করছি। হে সুরশ্রেষ্ঠ, জন্মগ্রহণ করা মাত্রই তুমি বালকের মতো উৎকণ্ঠিত হয়ে রোদন করছো, তাই লোক সকল তোমাকে রুদ্র নামে ডাকবে। তোমার থাকবার জন্য আগের থেকেই হৃদয়, ইন্দ্রিয়, প্রাণ, আকাশ, বায়ু, অগ্নি, জল, পৃথিবী, সূর্য, চন্দ্র ও তপস্যা এই সব স্থান সৃষ্টি করে রেখেছি।
তোমার নাম মন্নু, মনু, মহিনস, মহান, শিব, ঋতধ্বজ, উগ্ররেতা, ভব, কাল, বামদেব ও ধৃতব্রত হবে। হে রুদ্র, ধী, বৃত্তি, উষনা, উমা, নিযুক্ত, সর্পী, ইলা, অম্বিকা, ইরাবতী, সুধা ও দীক্ষা, এই একাদশ রুদ্রাণী তোমার পত্নী হবে। আমার প্রদত্ত এই সব নাম, স্থান ও পত্নীদের গ্রহণ করো এবং এই সব পত্নীদের দ্বারা বহু সংখ্যক প্রজা সৃষ্টি করো, কারণ তুমি একজন প্রজাপতি রূপে নির্দিষ্ট। লোকপিতা ব্রহ্মার কাছ থেকে এই আদেশ পেয়ে ভগবান নীললোহিত বল, আকার ও স্বভাবে নিজের অনুরূপ প্রজা সৃষ্টি করতে লাগলেন। ভগবান রুদ্রদেব দ্বারা উৎপন্ন এই সব রুদ্রগণ অসংখ্য দলে বদ্ধ হয়ে চতুর্দিকে জগৎগ্রাস করতে উদ্যত দেখে ব্রহ্মা শঙ্কিত হয়ে পড়লেন। তিনি রুদ্রদেবকে ডেকে বললেন, হে সুরোত্তম, তোমার সৃষ্ট প্রজাগণ তো ভয়ঙ্কর দৃষ্টি দ্বারা আমাকে ও সমগ্র দিকমণ্ডলকে দগ্ধ করতে প্রবৃত্ত হচ্ছে। সুতরাং এরকম সন্তান সৃষ্টির আর প্রয়োজন নেই। তোমার মঙ্গল হোক। তুমি প্রাণীগণের কল্যাণকর তপস্যার অনুষ্ঠান করো। সেই তপস্যার বলেই তুমি পূর্ব সৃষ্টির মতো আবার এই বিশ্ব সৃষ্টি করতে সমর্থ হবে। জীব তপস্যার দ্বারাই ইন্দ্রিয়াতীত সর্বান্তর্যামী পরম জ্যোতিষস্বরূপ শ্রীহরিকে সহজে প্রাপ্ত হয়ে থাকে। মৈত্রেয় ঋষি বললেন, ব্রহ্মার এই আদেশ পেয়ে রুদ্র যথা আজ্ঞা বলে সেই আদেশ শিরোধার্য করে তার অনুমতি নিয়ে ব্রহ্মাকে প্রদক্ষিণ করে তপস্যার জন্য বনে চলে গেলেন। এরপর ভবজগৎ শক্তিসম্পন্ন ব্রহ্মা সৃষ্টির জন্য সংকল্প করে 10টি পুত্রের জন্ম দিলেন। এই 10 জনের থেকে অনেক প্রজা সৃষ্টি হলো। সেই 10 জনের নাম মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু, ভৃগু, বশিষ্ঠ, দক্ষ এবং দশম জন হলেন নারদ। এদের মধ্যে ব্রহ্মার ক্রোড়দেশ থেকে নারদ, অঙ্গুষ্ঠ থেকে দক্ষ, প্রাণ থেকে বশিষ্ঠ, ত্বক থেকে ভৃগু, হাত থেকে ক্রতু, নাভিদেশ থেকে পুলহ, কান থেকে পুলস্ত্যমুনি, মুখ থেকে অঙ্গিরা, চোখ থেকে অত্রি আর মরীচি উৎপন্ন হয়েছিলেন মন থেকে। তারপর দক্ষিণ স্তনদেশ থেকে উৎপন্ন হল ধর্ম, যার পত্নী মূর্তির থেকে স্বয়ং নারায়ণ অবতীর্ণ হয়েছিলেন।
এবং ব্রহ্মার পৃষ্ঠদেশ থেকে উৎপন্ন হল অধর্ম, আর এই অধর্ম থেকে বিশ্বের ভয় উৎপাদনকারী মৃত্যুর উৎপত্তি। এইভাবে ব্রহ্মার হৃদয় থেকে কাম, ভ্রুযুগল থেকে ক্রোধ, অধর থেকে লোভ, মুখ থেকে বাগদেবী সরস্বতী, মৃষ্টস্থান থেকে সমুদ্র সকল এবং গুহদেশ থেকে পাপাশ্রয় নিষ্কৃতি জন্ম নিল। ব্রহ্মার ছায়া থেকে দেবহূতির পতি মহামুনি কর্দম ঋষি উৎপন্ন হলেন। এইভাবে এই সমগ্র বিশ্বজগৎ পিতা ব্রহ্মার শরীর থেকে এবং মন থেকে উৎপন্ন হল। হে বিদুর, ব্রহ্মার কন্যা সরস্বতী অতীব মনোহরিণী সুন্দরী ছিলেন। আমি শুনেছি যে একদা নিজ কন্যাকে দেখে ব্রহ্মা কামগ্রস্ত হয়ে পড়েছিলেন, যদিও সরস্বতী নিজে কাম ভাবরহিতা ছিলেন। পিতাকে এই রকম অধর্মজনক কুকর্মে আসক্ত দেখে তার পুত্র মরীচি প্রমুখ মুনিগণ সবিনয়ে বচনে বুঝিয়েছিলেন, হে পিতা, আপনি অসীম প্রভাবশালী হয়েও আপনার মনে উৎপন্ন কামবেগ সংবরণ না করে নিজ কন্যার প্রতি কামাভিলাষ পূরণের মতো যে দূরস্থ পাপকর্মে উন্মুক্ত হচ্ছেন, আপনার পূর্ববর্তী কোনো ব্রহ্মাই তো এমন কর্মে অতীতে করেননি আর ভবিষ্যতেও করবে না। হে জগৎগুরু, আপনার মতো তেজস্বী পুরুষের এই কাজ শোভন নয়, কারণ আপনার মতো ব্যক্তিদের চরিত্রের অনুসরণ দ্বারাই তো সংসার মঙ্গল হয়ে থাকে। হে ভগবান শ্রীহরি, স্বীয় দেহে অবস্থিত এই চেতন অচেতন জগৎ নিজ তেজের দ্বারা প্রকাশ করেছেন। আমরা সেই পরম পুরুষ ভগবানকে প্রণাম করি। এই সময় তিনি ধর্মকে রক্ষা করতে পারেন, অর্থাৎ তিনি ধর্ম রক্ষা করুন। নিজ পুত্র মরীচি প্রভৃতি প্রজাপতিদের এই রকম বাক্য প্রয়োগ করতে দেখে প্রজাপতি পিতা ব্রহ্মা অত্যন্ত লজ্জিত হলেন এবং পীড়াবশত তাদের সামনেই নিজ দেহ পরিত্যাগ করলেন। তখন ব্রহ্মার পরিত্যক্ত সেই নিন্দনীয় শরীরটি দিক সকল গ্রহণ করল। সেটি কুয়াশারূপে পরিণত হল, যাকে অন্ধকারও বলা হয়। এক সময় ব্রহ্মা চিন্তা করেছিলেন যে পূর্বপূর্ব কল্পের মতো সুব্যবস্থিত রূপে কিভাবে প্রজা সৃষ্টি করব। সেই সময় তার চারটি মুখ থেকে চার বেদ উদ্গত হল। এছাড়া চাতুর্হোত্র বা হোতা, উদ্গাতা, অধবর্জু এবং ব্রহ্মা, এই চার প্রকার ঋত্বিক সাধ্যকর্ম, উপবেদ ও ন্যায়শাস্ত্র সহ কর্মতন্ত্র অর্থাৎ যজ্ঞ বিস্তার, ধর্মের চতুষ্পাদ এবং আশ্রম চতুষ্টয় এবং আশ্রমোচিত বিধিসমূহ এই সবই ব্রহ্মার চতুর্মুখ চতুষ্টয় থেকে উৎপন্ন হয়েছিল। বিদুর প্রশ্ন করলেন, হে তপোবন প্রজাপতি পিতা, ব্রহ্মা তার মুখ চতুষ্টয় থেকে বেদ চতুষ্টয় উৎপন্ন করেছিলেন, সেই সঙ্গে তার কোনো মুখ থেকে কি কি সৃষ্টি করেছেন আপনি দয়া করে সেই বৃত্তান্ত আমাকে বলুন। মৈত্রেয় মুনি বললেন, হে বিদুর, নিজের পূর্ব, দক্ষিণ, পশ্চিম ও উত্তর মুখ থেকে ব্রহ্মা যথাক্রমে ঋক, যজু, সাম ও অথর্ববেদ প্রকাশ করলেন এবং এইভাবেই যথাক্রমে শস্ত্র, ইজ্জা, শ্রুতিস্ত্রম এবং প্রায়শ্চিত্ত এই সব সৃষ্টি করেছেন। অনন্তর আয়ুর্বেদ, ধনুর্বেদ, গান্ধর্ববেদ ও স্থাপত্যবেদ এই চার উপবেদ ও ক্রমশ ওই পূর্বোক্ত চারটি মুখ থেকে উৎপন্ন করেছেন। তারপর সর্বদর্শী ভগবান ব্রহ্মা তার সব মুখ থেকেই ইতিহাস, পুরাণ শাস্ত্র নামক পঞ্চম বেদ সৃষ্টি করেছেন। এই ক্রমানুযায়ী প্রথমত পূর্বমুখ থেকে ষোড়শী ও উকথ নামক যজ্ঞপদ বিশেষ, এরপরে অগ্নিচয়ন ও অগ্নিষ্ট্রম, আপ্তযম, অতিরাত্র নামক যাজ্ঞোদয় এবং বাজপেয় ও গোসব নামক যজ্ঞোদয় অন্যান্য মুখ থেকে সৃষ্টি করেছিলেন। বিদ্যা, দান, তপ ও সত্য ধর্মের এই চারটি পাদ এবং বৃত্তি সমেত চার আশ্রমও এই ক্রমেই প্রকাশ হয়। সাবিত্র সংস্কারের পরে গায়ত্রী অধ্যয়নের জন্য 3 দিনের প্রাজপত্য, ব্রাহ্ম ও বৃহৎ ব্রহ্মচারীদের এই চারটি ব্রত তথা বার্তা, সঞ্চয়, শালীন এবং শিলঞ্চ গৃহস্থাশ্রমের এই চার রকম বৃত্তি। এইভাবে বৃত্তিভেদে বৈখানস, বালখিল্য, উদুম্বর এবং ফেনক এই চার রকম বানপ্রস্থী তথা কুটিচক, বহুদক, হংস এবং নিষ্ক্রিয় এই চার রকম সন্ন্যাসধর্মী। এই ক্রম অনুসারে আন্বীক্ষিকী, বার্তা এবং দণ্ডনীতি এই চার বিদ্যা তথা চার বাহ্যতি ও ব্রহ্মার চার মুখ থেকে উৎপন্ন হয়েছেন এবং তার হৃদয়াকাশ থেকে ওঙ্কার আবির্ভূত হয়েছেন।
সেই প্রজাপতি ব্রহ্মার রোমসমূহ থেকে উষ্ণিক, ত্বক থেকে গায়ত্রী, মাংস থেকে ত্রিপুষ্ট, স্নায়ু থেকে অনুষ্টুপ, অস্থিসমূহ থেকে জগতী, মজ্জা থেকে পংক্তি এবং প্রাণ থেকে বৃহতি ছন্দ সকলের উৎপত্তি হয়েছে। এইভাবেই স্পর্শবর্ণসমূহ তার জীবন এবং স্বরবর্ণসমূহ দেহ বলে কথিত হয়। তার ইন্দ্রিয় সকলকে উষ্মবর্ণ এবং বলকে অন্তস্থ বর্ণ বলা হয়। তার ক্রিয়া থেকে নিষাদ, ঋষভ, গান্ধার, সরস, মধ্যম, ধৈবত ও পঞ্চম এই সপ্তস্বর উৎপন্ন হয়েছে। হে তাত, ব্রহ্মা শব্দব্রহ্ম স্বরূপ। তিনি বৈখরী রূপে ব্যক্ত আর ওঙ্কার রূপে অব্যক্ত। তার ঊর্ধ্বে যে পরিপূর্ণ পরম ব্রহ্ম সর্বত্র রয়েছেন, তিনি নানা প্রকার শক্তি দ্বারা বিকশিত হয়ে ইন্দ্রাদি রূপে প্রকটমূর্তি হয়ে প্রকাশ পেয়ে থাকেন। হে বিদুর, ব্রহ্মা পূর্বের কামাসক্ত তনু, যে তনু নিহারময় তমরূপে অর্থাৎ কুয়াশায় পরিণত হয়েছিল, সেটি পরিত্যক্ত করে দ্বিতীয় শরীর ধারণ করে বিশ্ব সৃষ্টির কথা চিন্তা করলেন। মরীচি প্রভৃতি মহাবীর্যশালী ঋষিদের দ্বারাও সৃষ্টির বিস্তারে বিশেষ হচ্ছে না দেখে তিনি আবার চিন্তা করতে লাগলেন। আহা, বড়ই আশ্চর্যের ব্যাপার যে প্রতিনিয়ত সৃষ্টি বিষয়ে আমি যত্নবান হওয়া সত্ত্বেও প্রজা বৃদ্ধি হচ্ছে না। মনে হচ্ছে যে দৈববোধ হয় প্রতিকূল। যথাকর্তব্য পালনকারী ব্রহ্মা যখন দৈবের সম্বন্ধে এরকম বিচার বিবেচনা করলেন, তখন অকস্মাৎ তার শরীরটি দুভাগে ভাগ হয়ে গেল। ব্রহ্মার নাম ক, তার থেকে জাত হওয়ার ফলে শরীরকে কায় বলা হয়। সেই বিভক্ত শরীরের দুই ভাগ থেকে স্ত্রী ও পুরুষের এক মিথুন প্রকাশ হল। তার মধ্যে যিনি পুরুষ তিনি সার্বভৌম সম্রাট স্বয়ম্ভুব মনু হলেন এবং যিনি স্ত্রী তিনি সম্রাট স্বয়ম্ভুব মনুর মহারানী শতরূপা হলেন। সেই থেকে মিথুন ধর্ম দ্বারা প্রজা সকল বৃদ্ধিপ্রাপ্ত হতে লাগল। মহারাজ স্বয়ম্ভুব মনু শতরূপার গর্ভে পাঁচটি সন্তান উৎপাদন করলেন। হে সুজন প্রবর বিদুর, সেই পাঁচটি সন্তানের মধ্যে প্রিয়ব্রত ও উত্তানপাদ নামে দুটি ছেলে এবং আকুতি, দেবহূতি ও প্রসূতি নামে তিনটি কন্যা হল। স্বয়ম্ভুব মনু প্রথমা কন্যা আকুতিকে রুচি নামক ঋষির সাথে, মধ্যমা কন্যা দেবহূতিকে কর্দম ঋষির সাথে আর প্রসূতিকে দক্ষ প্রজাপতির সাথে বিবাহ দিলেন। এই তিন কন্যার সন্তানদের দ্বারাই জগৎ ভরে গেছে।
শ্রীমৎ মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের দ্বাদশ অধ্যায় এখানেই সমাপ্ত হলো। কেমন লাগছে আমার ভিডিওগুলি আমাকে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।